হ্যালো, আসসালামু আলাইকুম। আমাদের এখানে গ্যাসের অনেক প্রবলেম, আমাদের রান্না করে খাওয়াই দুষ্কর হয়ে পড়ছে। যাই হোক, যেভাবে হোক হিটারে কমপ্লিট করতেছি রান্না। তো সন্ধ্যার তো একটু চা খেতে হবে, সন্ধ্যা হলেই চা খেতে ইচ্ছা করে, তাই ভাবলাম একটু চা বানাই। তাই আজকে ফার্স্ট টাইম হিটারে চাটা ট্রাই করতেছি, দেখি কেমন হয়। তো আমার মতো এরকম অনেকেই প্রবলেমে আছেন, তাদের জন্য উদ্দেশ্য করে এই ভিডিওটা বানানো, দেখি যদি কারো উপকৃত হইতে পারে। তো আমি প্রথমে পানি দিয়ে দিলাম, এখন পানিটা ফুটতেছে। সারামণি দেখেন খাচ্ছে, রোল খাচ্ছে ইয়াম্মি করে। তো চাটা পানিটা অলরেডি বলক উঠছে, আমি এখন চা পাতাটা দিয়ে দিব। যখন পানিটা বলক উঠবে তখন হলো ঢাকনাটা খুলে দিতে হবে। ঢাকনাটা না খুললে কিন্তু চা বানানো যাবে না। দেখেন কিভাবে বলক পাড়তেছে। এখন এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা আছি, মানে একটা যে ডিম ভেজে খাবো এরকমও পরিস্থিতি নেই। তো সমস্ত কিছুই আমাদের কারেন্টের উপরে নির্ভর হতে হচ্ছে। এখন চা বানানোর প্রস্তুত প্রণালী চলতেছে। অবশ্য আপনারা সবাই আমার বাসায় আসবেন, আমি ট্রাই করব আপনাদেরকেও এরকম মজার একটা চা বানিয়ে খাওয়াইতে। আমার তো চা এতটা ফেভারিট, আমি ভাত না খেয়ে থাকতে পারবো কিন্তু চা না খেয়ে থাকতে পারবো না। আমার তো চা খেতেই হবে। জানি না আমার মতো এরকম চা ফেভারিট কে কে আছেন যে চার জন্য এত পাগল। আমার তো চা হলেই চলে। চা রেডি, চা নিয়ে আসছি।
Thank you. সন্ধ্যার সময় খুব সুন্দর একটা চা।
কাছে আসো স্যার। কেমন হয়েছে?
চাটা ফার্স্ট ক্লাস, খুব সুন্দর একটা চা।
কেটলির চা সাধারণত এত মজা হবে আমি জানি না। আমি দেখি কি মানে গ্যাসের চুলায় চা বানায় যে খাই যে, তার থেকে বেশি মজা হয় কেটলির চাটা। ওকে।